আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন সিএনজি ব্লগে। আজ আমি যাচ্ছি সিলেট জেলার একটি প্রবাসী অধ্যুষিত এলাকা বিয়ানীবাজার। চারখাই থেকে মূল রুট ধরে বিয়ানীবাজার শহরের দিকে। সঙ্গে রয়েছে আমার GoPro অ্যাকশন ক্যামেরা এবং আমি রেকর্ড করছি প্রতিটি মুহূর্ত। এই পথটি শুধুই একটি রাস্তা নয়, এটি শুধু এটি হলো স্মৃতি, সংস্কৃতি এবং উন্নয়নের প্রতিচ্ছবি। বিয়ানীবাজার উপজেলা, যার প্রতিটি ইঞ্চি আমাদের ইতিহাস, প্রবাসী রেমিটেন্সে গড়া উন্নয়ন ও ঐতিহ্যের সাক্ষ্য দেয়। আমাদের আজকের এই সিএনজি যাত্রা আপনাকে দেখাবে বাংলাদেশে ভ্রমণের এক ভিন্ন রূপ। চারখাই থেকে বিয়ানীবাজার সিএনজি ভ্রমণে সিলেটে প্রাকৃতিক সৌন্দর্য ও প্রবাসী শহরের দৃশ্যপট আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সিএনজিতে চড়ে প্রথমেই চোখে পড়ে প্রাকৃতিক দৃশ্য, গ্রামীণ পথ, দূর থেকে ভেসে আসা সিলেটের সৌন্দর্য। এখানে মানুষগুলো আন্তরিক, হাস্যোজ্জ্বল আর শহরের কোলাহল নেই, শুধু শান্তি আর প্রকৃতি। রাস্তার দুই পাশে দেখা যাচ্ছে ছোট ছোট দোকান, বাজার এলাকা এবং শিক্ষা প্রতিষ্ঠান। বিয়ানীবাজার স্কুল, বিয়ানীবাজার উপজেলা পরিষদ, থানা এবং বাজার এলাকার উন্নয়ন চোখে পড়ে স্পষ্টভাবে। মেইন রোড ধরে বিভিন্ন ধরনের যানবাহন যাতায়াত করতেছে। খুবই সুন্দর একটি পরিবেশ। এখন বর্ষাকাল, তারপরও বৃষ্টি নেই, আকাশের নীল আকার ধারণ করে রয়েছে। খুবই সুন্দর পরিবেশ, চতুর্দিকে মাঠ রয়েছে, রাস্তাঘাট খুবই সুন্দর এবং এই ভ্রমণটি আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশা করব আপনাদের কাছেও এই ভ্রমণটি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এই ভিডিওটি। এরপর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক এই পেজটির লিঙ্ক রয়েছে কমেন্ট বক্সে এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক রয়েছে ফেসবুকের এই ভিডিওটির কমেন্ট বক্সে। অবশ্যই আপনারা এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন আপনাদের প্রিয় বিয়ানীবাজার উপজেলাটি। এই পথ ধরেই প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। সিএনজি থ্রি হুইলার যেন এখানকার লাইফ লাইন। এটি শুধু পরিবহন নয়, বরং এখানকার সিএনজি সেবা মানুষের জীবনযাত্রার গুরুত্বপূর্ণ অংশ। ড্রাইভারদের আন্তরিকতা, যাত্রীদের গল্প আর যাত্রাপথের মনোরম দৃশ্য এই যাত্রাকে করে তোলে অবিস্মরণীয়। প্রিয় দর্শক, এই সিএনজি যাত্রার মাধ্যমে আজকের ভিডিওটি শুট করার অর্থ হচ্ছে যেন সমস্ত আশপাশের পরিবেশ, রাস্তার উভয় পাশের পরিবেশ এবং স্থাপনাগুলো আপনাদেরকে পরিষ্কারভাবে দেখানোর উদ্দেশ্যে আজকের এই সিএনজি ভ্রমণের উদ্দেশ্য। আশা করব এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং ফেসবুক, ইউটিউবে শেয়ার করতে পারেন। বিয়ানীবাজার শহর দিন দিন আধুনিক হয়ে উঠছে। প্রবাসীর উন্নয়ন আর প্রবাসী রেমিটেন্সে গড়ে উঠছে নতুন রাস্তা, আধুনিক সড়ক, বিল্ডিং, স্কুল, হাসপাতাল ও সেবা কেন্দ্র। সিলেটের পরিবেশ ও ইতিহাসে অনেক পুরনো ঐতিহ্যে গড়া এই অঞ্চলের ইতিহাস সমৃদ্ধ। বিয়ানীবাজার শুধু প্রবাসীর এলাকা নয়, এটি সিলেটের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র। গ্রাম বাংলার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য এখানে চোখে পড়ে প্রতিটি মোড়ে। এখানে রোড ট্রিপে মানেই প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। বিয়ানীবাজারের প্রতিটি মোড়ে দোকান ও হাটের ভিড় রয়েছে। ছোট ছোট খাল ও ব্রিজে পার হচ্ছি, খুব সুন্দর লাগে। সিলেটের রাস্তাঘাটে এখন অনেক উন্নত হয়েছে। বিয়ানীবাজারের বাজার এলাকা ক্রমে আধুনিকায়ন হচ্ছে। প্রবাসীদের টাকায় গড়ে উঠেছে মসজিদ, মাদ্রাসা ও ক্লাব। আজকের এই সিএনজি যাত্রা শুধু একটি ভিডিও রেকর্ডিং নয়, এটি হলো প্রবাসী শহর বিয়ানীবাজারের উন্নয়ন, সৌন্দর্য ও জীবনযাত্রার এক জীবন্ত চিত্র। এই রোড ট্রিপে শুধু রাস্তা দেখায় না, এটা দেখায় ভালোবাসা, বন্ধন আর সম্ভাবনার গল্প। আমার এই ভ্রমণ ভিডিওতে সিলেট ব্লগ, ভ্রমণ ভিডিও, বাংলাদেশ শহর, উপজেলা ভ্রমণ, সিএনজি চালক, সিএনজি যাত্রী, শহরের দৃশ্য সব কিছুর মিলন ঘটেছে। আশা করছি আপনারা ভিডিওটি দেখে আনন্দ পাবেন এবং বিয়ানীবাজারের সৌন্দর্য ও উন্নয়নের দিকে আরও একবার ফিরে তাকাবেন। প্রিয় দর্শক, আমাদের বিয়ানীবাজার উপজেলা রয়েছে খুবই সুন্দর সুন্দর স্থাপনা, খুবই সুন্দর সুন্দর এলাকা, খুবই সুন্দর সুন্দর রিসোর্ট। যেমন সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার কাকরদিয়া গ্রামে সিলেটে বিয়ানীবাজার মেইন রোডের পাশে অবস্থিত কাকরবিলা একটি আধুনিক ও চমৎকার ডিজাইনের রিসোর্ট, যা সৌন্দর্য, প্রশান্তি এবং ঐতিহ্যের এক অনন্য মিলনস্থল। প্রাকৃতিক পরিবেশে নির্মিত এই রিসোর্টটি শুধুমাত্র ভ্রমণপ্রেমীদের জন্য নয়, বরং ইতিহাস ও শ্রদ্ধার প্রতীক হিসেবেও বিবেচিত। কাকরভিলা রিসোর্টটি উৎসর্গ করা হয়েছে এক গুণী ব্যক্তি মাওলানা ফৈয়াজ আলী খান এর স্মরণে। তিনি আঠারোশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চুরাশি সালে ইন্তেকাল করেন। তার অসামান্য অবদান বাংলাদেশের ধর্মীয় শিক্ষা ও শিক্ষকতায়। তিনি পড়াশোনা করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ বিশ্ববিদ্যালয়ে এবং পরে শিক্ষকতা করেন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসায় উনিশশো বত্রিশ থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত প্রধান মাওলানা হিসেবে। বিয়ানীবাজারের এই কাকরদিয়া অঞ্চলে অবস্থিত রিসোর্টটি অত্যন্ত সুন্দর একটি রিসোর্ট। রিসোর্টটির লোকেশন অত্যন্ত সুবিধাজনক, মাত্র পাঁচ কিলোমিটার দক্ষিণে রয়েছে বিয়ানীবাজার সিটি থেকে, যেখানে রয়েছে সকল আধুনিক সুবিধা। এছাড়া সিলেটে বিয়ানীবাজার মেইন রোডের পাশে অবস্থিত হওয়ায় দূর দূরান্ত থেকেও সহজে যাতায়াত করা সম্ভব হচ্ছে এই কাকরবিলা নামক রিসোর্টটিতে। আপনিও সপরিবারে এই রিসোর্টে আসতে পারেন বেড়ানোর উদ্দেশ্যে। কাকরবিলা রিসোর্টের আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে সবুজ পরিবেশে আধুনিক নির্মাণ শৈলী, পরিবার ও বন্ধুদের নিয়ে থাকার সুযোগ, গার্ডেন, ওয়াকওয়ে ও ফটোস্পট, স্থানীয় ঐতিহ্য ও ইতিহাসকে ধারণকারী নকশা, আয়োজনে উপযোগী আয়োজন হল ও খোলা পরিবেশ। খুবই সুন্দর মনোরম একটি পরিবেশের মধ্যে এই রিসোর্টের মধ্যে আপনি চার পাঁচ ঘন্টা সময় ব্যয় করতে পারেন। সুতরাং আপনি চলে আসতে পারেন আপনার বন্ধু বান্ধব অথবা আপনার ছেলে সন্তান স্ত্রীদেরকে নিয়ে। এই কাকরবিলা রিসোর্টটি শুধু অবকাশ যাপনের জায়গা নয়, বরং শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছেন। যারা প্রকৃতি ও ইতিহাসের মাঝে সময় কাটাতে চান তাদের জন্য কাকরবিলা হতে পারে এক আদর্শ গন্তব্য। অবস্থান কাকরদিয়া গ্রাম, সিলেটে বিয়ানীবাজার রোডের পাশেই অবস্থিত।
এবং বিয়ানীবাজার সিটি থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। আপনি যদি সিলেট বা বিয়ানীবাজারে একটি নিরিবিলি, ঐতিহ্যবাহী ও আধুনিক রিসোর্ট খুঁজছেন, তাহলে কাকর ভিলা হতেই পারে আপনার সেরা পছন্দ। বাংলার প্রত্যেকটা ধূলিকণা, বাংলার প্রত্যেকটি মানুষের জীবন আচরণ, বাংলার প্রত্যেকটি এলাকার আলো বাতাস, বাংলার প্রত্যেকটি গাছপালা হচ্ছে আমাদের কাছে মায়ের সমান। মাতৃভূমি হচ্ছে মায়ের সমান। আমরা অনেকে আমাদের স্টুডেন্ট লাইফে পড়েছিলাম মাদারল্যান্ড, হোমল্যান্ড। তো মাদারল্যান্ড বা জন্মভূমি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি আপনজন। আমি রয়েছি বাংলাদেশের সেই মাদারল্যান্ডের মধ্যে। চারখাই থেকে বিয়ানীবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। কিছু জায়গায় গিয়ে এই ভিডিওটি শেষ করার ইচ্ছা রয়েছে। আশা করব এই ভিডিওটি আপনাদেরকে অনুপ্রেরণা দিবে, বাংলাদেশের প্রতি মমত্ববোধ, দেশপ্রেমিকতা এবং ভালোবাসার চাদরে আবৃত করে রাখবে। যেহেতু মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশে গাছপালা, আকাশ, মাটি, পানি, বায়ু, জল সব কিছুই হচ্ছে মানুষের কাছে ভালোবাসার প্রতীক। আমাদের বাংলাদেশ খুবই সুন্দর একটি দেশ, পাশাপাশি ভারত রয়েছে। ভারত এবং বাংলাদেশ খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ দেশ। এই দুইটি দেশের মধ্যে একই সাদৃশ্য বিরাজ করে। প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, পরিবেশ সব কিছুই সুন্দর এবং ঘন সবুজে ঘেরা। আমাদের বাংলাদেশের মধ্যে রয়েছে অসংখ্য সম্ভাবনাময় বিভিন্ন দিক। আমরা আমাদের দেশকে যদি ভালোবেসে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে দেশপ্রেমিকতার পরিচয় দিয়ে এই সমস্ত প্রাকৃতিক সম্পদকে, মানব সম্পদকে, রাষ্ট্রীয় সম্পদকে কাজে লাগিয়ে দেশকে আরও উন্নয়নের দিকে নিয়ে যাওয়া পসিবল। এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটি খুবই সুন্দর পরিপাটি, বাট গ্রামের ভিতরে রাস্তাগুলোর অবস্থা খুবই ব্যাড কন্ডিশন, খুবই খারাপ অবস্থা রয়েছে। আপনি আমার এই ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিও দেখতে পাবেন, দেখবেন গ্রামের রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো নেই, খুবই করুণ, শোচনীয় এবং ভঙ্গুর দশায় রয়েছে বাংলার গ্রামীণ মেঠোপথগুলো, ইটসলিঙ্গের রাস্তাগুলো, বিটুমিনের কার্পেটিংয়ের রাস্তাগুলো। ওই রাস্তাগুলো দেখলে মনে হয় বাংলাদেশের উন্নয়ন পঞ্চাশ বছরেও হয়নি, বাট মেইন রোডের উন্নয়ন খুব সুন্দর হয়েছে। কিছু কিছু এলাকার রাস্তাঘাট মেইন রোডের এখনও অবস্থা খুব খারাপ, যেমন জিরো পয়েন্ট থেকে জকিগঞ্জ সদর পর্যন্ত এই রাস্তাটির অবস্থা খুবই খারাপ অবস্থা রয়েছে। বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, কার্পেটিং উঠে গেছে, খুব কষ্ট করে মানুষ যানবাহন নিয়ে যাতায়াত করে থাকেন। এরকম অনেক রাস্তা রয়েছে, হাইওয়ে রোড, মেইন রোড, আবার কিছু কিছু রোড খুব সুন্দর করে পরিপাটি করে খুব সুন্দর কার্পেটিং এর ব্যবস্থার মাধ্যমে, যেমন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি বিয়ানীবাজার রোডের, খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর লাগতেছে, খুব মসৃণ রাস্তা। তো আশা করবো সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা যেন ইটসলিঙ্গের অথবা আরসিসি ঢালাইয়ের অথবা মেইন রোডগুলো কার্পেটিং এর সুব্যবস্থা যেন প্রশাসন করে দেয়। রাস্তা হচ্ছে উন্নয়নের একটি প্রতিচ্ছবি। এই উন্নয়ন বঞ্চিত, এই রাস্তাঘাটের উন্নয়ন না করে এলাকায় উন্নয়ন বঞ্চিত করা মানেই হচ্ছে দেশদ্রোহিতার কাজ। আমরা দেশপ্রেমিক হলে প্রারম্ভিকেই রাস্তাঘাটে উন্নয়ন করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এখন চলছে আষাঢ় মাস, বর্ষার মৌসুম। আষাঢ় শ্রাবণ দুই মাস হচ্ছে বর্ষাকাল। বাংলাদেশের এই বর্ষায় খুব বেশি প্রচুর বৃষ্টিপাত হয়, কিন্তু এই বছর তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। আকাশ হচ্ছে নীল, বৃষ্টির একটা ভাব তৈরি হয় মাঝে মধ্যে, কিন্তু বৃষ্টি আসে না। নব্বইয়ের দশকে বর্ষাকাল মানেই ছিল গ্রাম বাংলায় প্রাণচাঞ্চল্যের এক নতুন রূপ। তখনকার দিনে বর্ষা এলেই নদী, খাল, বিল আর জলমগ্ন মাঠ হয়ে উঠত যাতায়াতের প্রধান মাধ্যম। আর সেই সময়টাতেই বসত বিশেষ করে মেলা, নৌকার হাট নদীর পাড়ে। নদীর পাড়ে সারি সারি নতুন নৌকা সাজিয়ে বসতেন কারিগররা। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতেন নিজেদের পছন্দের নৌকাটি কিনতে, সাথে নিয়ে আসতেন ছেলে মেয়ে, ছোট বাচ্চাদেরকে। এই হাটে শুধু ক্রেতা বিক্রেতা নয়, শিশুদের মধ্যেও ছিল চরম উত্তেজনা। বাবার হাত ধরে আসতো ছোট ছোট ছেলে মেয়েরা, কখনো নৌকার ওপর উঠে দাঁড়িয়ে খুশিতে চিৎকার করত, কখনো বা জলে ছুঁয়ে দেখার জন্য ব্যাকুল হতো। এইসব মুহূর্তগুলো এক অনন্য আবেগে বাঁধা ছিল। গ্রামের মানুষ তখন নৌকাকে শুধু বাহন নয়, জীবনের অংশ মনে করতেন। প্রতি বর্ষায় নৌকা বিক্রি হতো বহু জায়গায়, নদীর ঘাট, বড় খাল, বাজার পাড়ার ধারে। বেতের ছাউনি দেওয়া, কচি বাঁশ দিয়ে সাজানো ছোট থেকে বড় বিভিন্ন সাইজের নৌকা থাকতো সেখানে। অনেকেই নিজের প্রয়োজন অনুযায়ী বিশেষ মাপের নৌকা অর্ডার করেও বানাতেন। কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে গ্রামীণ বাংলাদেশের চিত্র। রাস্তা হয়েছে পাকা, সারা বছরই যানবাহন চলে, ফলে বর্ষার নৌকার প্রয়োজনীয়তা কমেছে। আধুনিকতার ছোঁয়ায় সেই হাট আর বসে না। নৌকা কেনাবেচার সেই ঐতিহ্য আজ প্রায় বিলুপ্ত। এই হারিয়ে যাওয়া গ্রামীণ সংস্কৃতি আমাদের শিকড়ের গল্প বলে। এই গল্প এখন কেবল পুরনো ছবি, দাদার মুখে শোনা স্মৃতি কিংবা কারো ফেসবুকে পোস্টে আবেগময় ক্যাপশনে সীমাবদ্ধ। যারা গ্রামের ঐতিহ্য, হারিয়ে যাওয়া জীবনধারা কিংবা নব্বইয়ের দশকের স্মৃতি নিয়ে কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য এই বিষয়টি হতে পারে অসাধারণ একটি ইনকামের উৎস। ফেসবুক পেজ, ইউটিউবে শর্টস বা ইনস্টাগ্রাম রিলের মাধ্যমে এই ঐতিহ্য তুলে ধরলে দর্শকদের আবেগকে স্পর্শ করবে। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার চারখাই থেকে বিয়ানীবাজার যাওয়ার পথে মেইন রোডের একটি সিএনজির মাধ্যমে আমি আজকে ভ্রমণ করছি। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর পরিবেশ, নীল আকাশ, চতুর্দিকে মাঠ রয়েছে, রাস্তার পাশে গাছপালা রয়েছে। ভিডিওটি আপনাদের জন্য শুট করার উদ্দেশ্য হচ্ছে সিএনজির মাধ্যমে, যেহেতু মোটরসাইকেলের মাধ্যমে করলে আশপাশের পরিবেশে পরিষ্কার করে দেখা যায় না, তাই আশপাশের পরিবেশটুকু আপনাদেরকে সুন্দর করে দেখানোর উদ্দেশ্যে আজকে এই সিএনজি ভ্রমণের মাধ্যমে আপনাদেরকে একটি সিএনজি মোটো ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করার চেষ্টা করেছি। আশা করব এই ভিডিওটি আপনাদেরকে খুবই এন্টারটেনমেন্ট বা বিনোদন দিয়েছে। যদি বিনোদন দিয়ে থাকে, যদি এই ভিডিও থেকে আপনি একটু আনন্দ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার সেই মতামতটি পেশ করবেন। এই ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই আপনার সেই গুরুত্বপূর্ণ মতামতটি পেশ করতে ভুলবেন না। আর প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন যাবৎ প্রবাসী জীবনে অবস্থান করছেন ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, অবস্থান করার কারণে আপনাদের নিজ মাতৃভূমি, নিজ এলাকা, নিজ এলাকার রাস্তাঘাটের চিত্র হয়তো বছরের পর বছর ধরে দেখতে পাচ্ছেন না। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে আপনাদের এলাকা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওটি দেখলে পুরোটি আপনি আপনার এলাকার, আপনার বিয়ানীবাজারের সিটির যে রাস্তা রয়েছে সেই মেন রোডটি আপনি দেখতে পাবেন। অবশ্য কোনো একদিন আপনি এই রাস্তা দিয়ে হেঁটেছেন বা যাতায়াত করেছেন মোটরসাইকেল নিয়ে, বিভিন্ন যানবাহন নিয়ে, আপনার সেই স্মৃতিটুকু জাগ্রত হবে আপনার মনের মধ্যে। সেই উদ্দেশ্যকে সামনে নিয়েও এই ভিডিওটি তৈরি করা। আর এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি আপনার প্রবাস জীবন থেকে ঘরে বসেও রিল্যাক্সেবল টাইমে, যে সময় আপনার কাজকর্ম থাকে না, সেই সময় আপনি বসে বসে এই ভিডিওটি দেখে আপনার মনের মধ্যে একটি আত্মতৃপ্তি পাবেন। সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই আমি প্রতিনিয়ত আমার নিজ এলাকা বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন জায়গার ভিডিও তৈরি করে থাকি। আশা করব এই ভিডিওগুলো প্রবাস থেকে দেখলে আপনার মনের মধ্যে একটি ইন্সপাইরেশন বৃদ্ধি পাবে, কাজের প্রতি উদ্দীপনা বৃদ্ধি পাবে এবং আপনি আরও বেশি করে আপনার দেশকে ভালোবাসবেন, বেশি করে রেমিটেন্স প্রদানের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর যে সমস্ত ভাই এবং বোনেরা রয়েছেন বাংলাদেশের মধ্যে এবং আপনার আত্মীয় স্বজন রয়েছেন প্রবাসী জীবনে, তাদের কাছে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে লিঙ্কটি পৌঁছে দিবেন। আর যারা এই ফেসবুকে পেজের মাধ্যমে ভিডিওটি দেখছেন, ফেসবুকে পেজের কমেন্টে রয়েছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কে গিয়ে আপনি এই ভিডিওটি দেখতেও পারেন বা আরও অন্যান্য সুন্দর সুন্দর ভিডিও রয়েছে সেগুলো আপনি দেখতে পারেন মোটো ব্লগের। আশা করব সবগুলো ভিডিও আপনাদের কাছে একটি অনুপ্রেরণার সৃষ্টি করবে, আপনাদের মনের মধ্যে ভালোবাসা বাংলাদেশের প্রতি জাগ্রত করবে। বাংলাদেশ হচ্ছে আমাদের মাতৃভূমি, বাংলাদেশ হচ্ছে আমাদের প্রাণের চেয়ে প্রিয় জন্মভূমি। পৃথিবীর সব দেশে সোনার চেয়ে সুন্দর হলেও আমার দেশে আমার কাছে হীরার চেয়েও দামি। যেহেতু আমি এই বাংলাদেশে জন্মগ্রহণ করে প্রথম নিঃশ্বাস নিয়েছি বাংলাদেশের বাতাস থেকে, সেহেতু এই বাংলাদেশ হচ্ছে আমার জন্মের জন্মস্থান। সেই জন্মস্থান হিসেবে এই বাংলাদেশের প্রত্যেকটা ধুলোবালি, প্রত্যেকটা মানুষ, পশু পাখি, আলো বাতাসে সবকিছু আমার কাছে প্রিয়, আপনজন। পৃথিবীর ধনাঢ্য দেশ America, London, Canada, Sweden, France, Italy, Germany সহ দুবাই, কাতার, সৌদি আরবে গিয়েও আমার বাংলাদেশের কথা আমি বলতে পারবো না, যেহেতু বাংলাদেশের নিঃশ্বাস নিয়ে আমি বড় হয়েছি। বাংলাদেশের নিঃশ্বাসে প্রশ্বাসের মাধ্যমে আমার জীবন গড়ে তুলেছি বিশ, পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ বছর। সেহেতু বাংলাদেশের প্রতি আমার মায়া মমতা ভালোবাসা থাকবে, প্রত্যেকটা প্রতিবেশীর জন্য মায়া মমতা ভালোবাসা থাকবে, প্রত্যেকটা পশু পাখি, জীব জন্তু এবং মানুষ সহ সবার প্রতি ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে আমার ভালোবাসাটুকু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যদিও আমি প্রবাসী জীবনে ধনাঢ্য দেশে রয়েছি, কিন্তু বাংলাদেশ আমার গরিব দেশ, সেই দেশকে আমি ভালোবাসবো। রেমিটেন্স প্রদানের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করব এই প্রত্যাশায় এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ফেসবুকে গিয়ে জাকির হোসেন লেখা একটি পেজ রয়েছে, সেই পেজের লিঙ্ক রয়েছে আমার এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি ফেসবুকে পেজে গিয়ে এই ভিডিওটি দেখতে পারেন এবং একটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।